হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, কালকে তো মেলায় গিয়েছিলাম, মেলায় খেয়ে এসেছি আর বাড়িতে এসে ভাত খাওয়া হয়নি। আর দেখো রাত্রিবেলার ভাত সব পড়ে আছে, ভাত তরকারি সব পড়ে আছে।
কালকে রাত্রিবেলা দেখো মেলায় গিয়েছি, আর মেলায় তো জানো অনেক কিছু খেয়েছি, আর রাত্রিবেলা সে ভাত খাইনি, সেই ভাতগুলো ছিল। তোমার দাদাভাই সকালবেলা উঠিয়ে দেখো ভাত খাওয়া শুরু করে দিয়েছে। ডাল, শাক, পটল ভাজা।
হুম হুম।
কালকে রাত্রেবেলা জিলেপি নিয়ে এসেছি, এখন আমরা জিলেপি খাবো। এই দেখো, কালকে রাত্রিবেলা খাওয়া হয়নি, আজকে খাবো। ঠান্ডা লাগছে, এতই ঠান্ডা একেবারে।
ফেলান গিয়া, ফেলে যান গিয়া।
মোনা
হুম।
রাখো। চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমাদের এখানে ম্যাও আছে, এই দেখো ম্যাও। আরেকটা কই? এই যে আরেকটা। তুমি ম্যাও দেখছো? কোথায় ম্যাও শোনা? কই ম্যাও কই? আসো এদিকে আসো, ম্যাও ধরবে, আসো। আচ্ছা এদিকে আসো, চলো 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 চলো, ম্যাও ধরবে, চলো চলো চলো। এই কেমন করে দৌড়ে রে, এই দেখো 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 কেমন করে আরো। কি হলো? আবার বলো, আবার বলো, কি শোনা, কি কি খোঁজো তুমি? খাবে আরো? নাও।
সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এবার একটু ঘরটা ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিচ্ছি, উপরটা দেখছি মানে মাকড়সার জালে ভরে গেছে, তাই উপরটা একটু ঝেড়ে নিলাম ঝাড়ু দিয়ে। দেখো মশারিটার মধ্যে মানে নোংরা হয়ে গেছে, মশারিটার মধ্যে মানে মশারিটা একটু নোংরা হয়ে গেছে, তো মশারিটা আজকে ধুয়ে দেবো। কয়েকদিন আগে ধুয়েছিলাম পুজোর সময়, দুর্গা পুজোয় ধুয়েছি, কালী পুজোয় ধুইনি, এখন একটু ধোবো। আর ধোয়ার একটা বিশেষ কারণও আছে, সেই কারণটা কদিন পরে তোমাদের বলছি। আজকে মানে মশারি ধুবো, আর বিছানাটা বার করে দিয়েছি সম্পূর্ণ, ল্যাপ তারপরে তোষক তোষক ল্যাপ বার করিনি, ল্যাপ পরে বার করব, মানে কম্বল টম্বল এগুলো সব বার করে দিয়েছি রোদ্রের মধ্যে। আজকে না বেশি রোদ্রু ওঠেনি, কালকে রাত্রিবেলা মেয়েটা জল ফেলেছে বিছানার মধ্যে, তাই আর কি মানে বার করেছি। আর তাছাড়াও মশারিটা কয়েক কদিন ধরে ধোয়ার কথা ছিল, সময় হয়নি, তো আজকে মানে ওই মানে জল ফেলার ইতে সব কিছুই বার করে দিয়েছি। আর উপরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম ঘরের উপরটা। এই যে দেখো আমার বড় মেয়ের একটা পিসবোর্ড, পরীক্ষা দেওয়া পিসবোর্ড, স্টুডেন্ট তো মানে নাম করা, পড়াশোনা তো কোনো রকম আর কি চলে, তা কত দামি দেখো পিসবোর্ড ওর দিদা এনে দিয়েছে। পড়াশোনা তো ওই পর্যন্ত, মানে বই খাতা বই খাতা তো একদম অঢেল, পড়াশোনার বেলা তো কোনো রকম। তো চলো আমার উপরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবার বিছানা বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এই যে দেখো ওই পাশে একটা তক্তা, মানে বিছানার ওই সাইডে না একটা তক্তা দেওয়া থাকে, বিছানার সাইডে ফাঁকা থাকে। আর আমার ছোট মেয়েটা যখন ছোট ছিল, যদি পড়ে যায় পা ঢুকে যায়, তার জন্য দেখো একটা তক্তা দিয়ে রেখেছে ওর বাবা। ওই তক্তাটা ওখানেই থাকে, ওখান থেকে আর সরানো হয়নি, ওখানেই থাকে। কারণ যতদিন না আর একটু বড় হবে ততদিন দেওয়া থাকবে, তারপরে ওটাকে সরাবো। এবার যাচ্ছি মশারিটা ভিজিয়ে রাখতে। এই পাশে কাজ করতে করতে ওই পাশে আমার মশারিটা দেখো মানে নোংরাগুলো তাড়াতাড়ি উঠে যাবে ভিজিয়ে রাখলে।
কি হলো কি হলো কি হলো?
তো আমার মেয়েটাকে দেখো কোথায় বসে আছে, ও এরকমই, যদি আমার বিছানা বার করা দেখে আর কোথাও যাবে না, ওখানে শুধু খেলবে মানে তোষকের উপরে।
কি করো?
আর রোদ্দুর তো কোনো পাত্তাই নেই দেখো।
খেলা করো।
দেখো কি অবস্থা, দেখো বালিশ দেওয়া মাত্র শুয়ে পড়লো, আর কি আনন্দ। আর দেখো তো রোদ্রু এখনো উঠছে না, সেই সকাল সাড়ে সাতটার সময় সব বার করে দিয়েছি, এখনো রোদ্রু আসছে না আমার উঠোনের মধ্যে। কখন যে রোদ্রু আসবে, তারপর শুকোবে, আবার বিছানা আবার পাততে লাগবে, তারপরে এই যে আমার ছোট মেয়ে আবার ঘুমোবে, কত কাজ, তারপরে আবার রান্না বান্না করব, তার জোগাড় যন্ত্র যন্ত্রপাতি কত কিছু কাটাকাটি করা লাগবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ছুটকি বালিশগুলো একটু উল্টে উল্টে দিচ্ছে, কারণ রোদ্রু উঠেছে অনেকক্ষণ পর।
আসো না, তুমি নামো, তুমি এখানে আসো, আসো আসো, আমরা তরকারি কেটে আসো, আসো ময়না।
এটা
কি হয়েছে? কি হয়েছে? কে মার দিছে? কে মার দিছে? কাকি মার দিছে? তুমি কি করছো? কিচ্ছু করো নাই, কিচ্ছু করো নাই। না না, আমার শোন আমাদের।
সকালবেলা দেখো তোমাদের দাদাভাই কটা মাছ নিয়ে এসেছিলো নদীর থেকে, এগুলো কিন্তু মারা মাছ, নদীর মাছ। এগুলো বাড়িতে দিয়ে খাওয়া দাওয়া করে আবার গিয়েছে, কারণ কাজ নেই তো কি করবে, বাড়িতে বসে থেকে বলছে যে কটা মাছ নিয়ে আসি। তো দেখো মাছ এগুলো সকালবেলা নিয়ে এসেছে, সকালবেলা খাওয়া দাওয়া করে আবার গিয়েছে, আবার কটা নিয়ে আসবে জানি না, এই কটার মতনই পাবে না আরও বেশি পাবে। তো দেখো আমার রান্না তো ভাত হয়ে গেছে, এবার মাছ ভাজবো, সবজি কাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো দুপুরবেলা আমাদের রান্না বান্না হয়েছে যে ফুলকপির তরকারি, তরকারি না এগুলো ঘন্ট, তারপরে ডাল, মাছ ভাজা।
খাই এখন কি করি।
এই যে মাছ সকালবেলা আনছিল, এগুলো আনছিল সকালবেলা, তারপরে আনছিল এগুলা। এখানে কয়টা আছে। আর আমার মেয়েটাকে দেখো ঘুমিয়েছে কিভাবে, ছোট মেয়েটা দেখো, ওর দিদির জামা পরেছে, দিদির জামা পরে ঘুমিয়েছে। আর ওর দিদি
আমাদের গ্রামে যে পুজো হয়েছিল দুদিন ধরে অনুষ্ঠান দেখলাম, তোমাদেরকেও দেখিয়েছি। তো দেখো আজকে সে ঠাকুরের ভাসানি হবে, তো আয়োজন চলছে। দেখো গাড়িতে বক্স টক্স সব তোলা শেষ, এখন শুধু ঠাকুর তোলা বাকি। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখানে কিন্তু আমাদের দাদা ভাইও আছে, ওই যে মাঝখানে দেখা যাচ্ছে। তো আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর মেয়েটাকে খুঁজছি, বড় মেয়েটা আমার হারিয়েছে, কোথায় যে গেল, নিশ্চয়ই ওখানে আছে, ভিড়ের মধ্যে দেখা যাচ্ছে না। অনেকক্ষণ থেকে ডাকছি, শুনছেই না। দেখো ডাকতে ডাকতে আসলো, আবার একটু পরে মানে আবার যাচ্ছে, মানে বাড়িতে আর থাকতে ইচ্ছে করছে না। দেখো আবার চলে গেল। বলছি একটু দাঁড়া, তোর বোনুকে সাজিয়ে দে, তোর বোনুকে একটু নিয়ে যা। ও বলছে না আমি নিয়ে যাবো না, আমি একাই যাবো। তো যা, আমরা একটু পরে যাবো।
আরে দেখো ছুটকির বাবাকে দেখো কিসের ফোঁটা দিয়ে এসেছে এখন ঠাকুর ভাসানোর জন্য। আমরা একটু দেখতে যাবো, তার জন্য রেডি হচ্ছি। রেডি হচ্ছি মানে কি একটু কাজল লাগাচ্ছি শুধু।
তাড়াতাড়ি নাও না।
কি হচ্ছে দাঁড়া,
কি হয়েছে? তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।